I love Muhammad লেখায় মুসলিম যুবকদের নামে পুলিশি মামলার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। চলতি মাসের 6 তারিখে বিশ্বনবী দিবসের দিন উত্তরপ্রদেশের কানপুর শহরে কিছু মুসলিম যুবক I love Muhammad লেখার জন্য উত্তরপ্রদেশ পুলিশ মামলা করার অভিযোগে এদিন কাঁথি মুসলিম সালাহ কমিটির অন্তর্ভুক্ত স্থানীয় সাতজনের ব্যবস্থাপনায় এই দিন দারুয়া এলাকায় বিক্ষোভ মিছিল হয়। এদিন বক্তব্য রাখতে গিয়ে কাঁথি মুসলিম সালাহ কমিটির সভাপতি আব্দুর রহমান কি বলছেন শুনুন।
মূলত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, যেনাকে বিশ্বনবী বলা হয়, যার বিশেষ করে মুসলিম ধর্মাবলম্বী মানুষের প্রাণের চেয়ে প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম, 6ই সেপ্টেম্বর আমাদের নবী দিবস ছিল। সেই নবী দিবসে লখনৌতে একটা I love Mohammad, একজন যুবক সেই তার লেখা একটা প্লাকার্ড নিয়ে ও যাচ্ছিল এবং সেই লেখাকে কেন্দ্র করে ওখানকার উত্তরপ্রদেশ সরকার তার বিরুদ্ধে একটা মামলা রুজু করে। আমরা তারই জন্য আজকে প্রতিবাদ। আমরা জানি যে এই যে মামলাটা রুজু হয়েছে সেটা সংবিধান বিরোধী, কারণ এটা একটা মূর্খের সরকার, দায়িত্বহীন সরকার, সংবিধান বিরোধী সরকার, গণতন্ত্র বিরোধী সরকার এবং গণতন্ত্র বিরোধী কিছু মানুষ তাদের উস্কানিতে এই ধরনের এফআইআর করেছে। যদি কোনো ধর্মাবলম্বী মানুষ তার মুনি ঋষিকে ভালোবাসে, সে আল্লাহ হোক, গড হোক, ঈশ্বর হোক, তাকে যদি সে ভালোবাসে, তাকে যদি I love, তাকে যদি ভালোবাসাটাই জানায়, তাহলে এটা কোনো সংবিধান বিরোধী নয়, এটা কোনো দুষ্কৃতী কোনো কার্যকলাপ নয়, এটা ভালোবাসার, এটা তার প্রতি তার শ্রদ্ধা এবং তার যে আস্থার এটা বহির্প্রকাশ। এতে কোথায় সংবিধান বিরুদ্ধে আচরণ করেছে আমরা বুঝতে পারছি না, যার কারণেই আমরা তারই প্রতিবাদে আজকে আমরা এই মিছিল বের করেছি। এবং তার সঙ্গে সঙ্গে আমরা গত পরশুদিন দেখতে পেলাম একটা কৌস্তভ বাগচি, যিনি নাকি একজন বড় সনাতনী হয়েছেন, আমি জানি না উনি কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট, অ্যাডভোকেটদের নামে একটা কলঙ্ক, যিনি সংবিধান জানার পরেও কিভাবে ওনার এই আইনি সার্টিফিকেটটা পেয়েছেন উনি, আমি বুঝতে পারছি না। কেননা সংবিধান না জানলে অ্যাডভোকেট যে তার উপাধিটা এটা পান না। অর্থাৎ ওখানটায় উনি বলছেন যে মুসলমানদের জন্য পাকিস্তান রয়েছে আর ভারতবর্ষ রয়েছে হিন্দুস্তানের জন্য। আমি জানি না সংবিধানের উনি কোথায় পেয়েছেন, সংবিধানটা উনি আদৌ পড়েছেন কিনা এবং না টুকলি করে পাস করে উনি অ্যাডভোকেট আইনি সার্টিফিকেটটা পেয়েছেন। আমি জানি না কোথায় থেকে উনি এই বাক্যগুলো উনি পাচ্ছেন। এখানটায় আমাদের এই ভারতবর্ষ গণতন্ত্র দেশকে, এখানকার যে আমাদের সংবিধানকে উনি ভুলিষ্ঠিত করতে চাইছেন এবং সংবিধান বিরোধী এবং গণতন্ত্র বিরোধী এই যে কিছু মাল যারা থেকে গেছিল, যারা ওই ইয়েদের থেকে গেছিল স্বাধীনতার সময়, তাদেরকে আমরা চিহ্নিত করব, তাদেরকে আমরা ভারতবর্ষ থেকে এখান থেকে বিতাড়িত করব। কেননা এরকম ভারতবর্ষে আমাদের যেখানটায় মুসলিম, হিন্দু, শিখ, ইসাই, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা সম্প্রীতির ঐক্যে মেলবন্ধন নিয়ে আমরা এখানটায় বসবাস করি। এই সম্প্রীতিকে ওরা শেষ করতে চাইছে, এই স্বাধীনতাকে ওরা শেষ করতে চাইছে। এই স্বাধীনতার বিরোধী ছিল একটা সময়, তার যে অনুগামীরা আজকে তারা মাথা উঁচু করে উঠেছে, তাদেরকে আমরা চিহ্নিত করছি। পরের পর তাদেরকে আমরা এই ভারতবর্ষ থেকে বিতাড়িত না করা পর্যন্ত আমরা কিন্তু শান্তিতে থাকবো না। এবং আমাদের এই ভারতবর্ষ সম্প্রীতির দেশ, সংবিধানের দেশ এবং গণতন্ত্রের দেশ। এই গণতন্ত্র, সংবিধান এবং সম্প্রীতি আমাদের অক্ষুণ্ণ থাকবে, এটা আমরা কিন্তু আশাবাদী। এবং এর জন্য আমরা মানে একেবারে আমরা শক্তপোক্তভাবে আমরা আজকে শপথ গ্রহণ করছি, এর জন্য আমরা কিন্তু লড়াইতে নামছি।
স্থানীয় সাতজনের সর্দার মসিউদ্দিন আলমগীর কি বলছেন শুনুন।
গণতান্ত্রিক দেশ, সর্বধর্মের দেশ, সর্বধর্মের, সর্ববর্ণের সব মানুষের অধিকারের দেশ, সংবিধান সেই অধিকার দিয়েছে। অথচ আমরা আশ্চর্যজনকভাবে দেখলাম যে আমার ধর্ম পালনে আমাদের প্রিয় প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শ্রদ্ধা জানিয়ে যদি কেউ লিখে থাকে যে I love Mohammad, তার জন্য তার নামে এফআইআর করা হয়েছে। এই এফআইআরটা আমরা মনে করি সংবিধান বিরোধী, আইন বিরোধী একটা চক্রান্ত, যে মানুষের মনে ভীতি প্রদর্শন বা ভীতি ধরিয়ে দেওয়ার জন্য যারা করেছে তারা সঠিক কাজ করেনি। যারা এই সব কিছু মানুষ বা যুবকদের নামে যে এফআইআর করেছে এবং ওখানকার যা প্রশাসন যে উদ্যোগ এই ব্যাপারে অতি উৎসাহী উদ্যোগী হয়েছেন, আমাদের মনে হয়েছে যে ওনারা আইনসঙ্গতভাবে করেননি। দেশের সংবিধানের যে অধিকার, সে অধিকারের ঊর্ধ্বে উঠে তারা এ কাজ করেছেন। আমরা তার জন্য মনে করি এর প্রতিবাদ হওয়া উচিত এবং ভারতবর্ষের যেখানে যেখানে আইন ভঙ্গ হবে, সংবিধান বিরোধী কার্যকলাপ হবে, যেখানে যেখানে মানুষের মৌলিক স্বার্থে অধিকার আঘাত আসবে, সেখানে সেখানে আমরা প্রতিবাদী ভূমিকা পালন করব। কারণ আমরা এই প্রসঙ্গে বলি যে যা প্রসঙ্গে এফআইআর করেছেন, যে যিনার প্রসঙ্গে, সেই প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই শিক্ষা দিয়েছেন যে আমরা যে দেশে থাকব সেই দেশকে ভালোবাসবো, যে দেশে থাকব সেই দেশের আইনকে মান্যতা দিব। এই আদর্শে আমরা অনুপ্রাণিত এবং এই অনুপ্রাণিত আমরা থাকব মৃত্যু পর্যন্ত, যতদিন পৃথিবী আছে ততদিন থাকবে। এবং আমরা সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে ভারতবর্ষের সংবিধান রক্ষার জন্য, ভারতবর্ষের সংবিধানের যে মর্যাদা রক্ষার জন্য, ভারতবর্ষের অখণ্ডতা এবং শান্তি রক্ষার জন্য আমরা দায়বদ্ধ। আমাদের কর্তব্য, মুসলিম হিসাবে একজন কর্তব্য মনে করি যে ভারতবর্ষের জন্য আমাদের দায় দায়িত্ব, যে কর্তব্য নাগরিক হিসাবে আমরা পালন করব, ভারতের ঐতিহ্য, ভারতের সম্ভ্রম, ভারতের সংবিধানকে রক্ষা করব এবং তার দায়িত্ব আমরা নিব।
স্থানীয় জোনের মতাওল্লির মহল্লাদার ওমর ফারুক কি বলছেন শুনুন।
পথসভা আজকে আমাদের কাঁথি মুসলিম সারা কমিটির অন্তর্গত স্থানীয় সাতবস্তির উদ্যোগে আজকে এই পথসভা হয়েছে। এর কারণ হচ্ছে যে গত নবী দিবসে, আমাদের বিশ্বনবী দিবসে কানপুরে যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ঈদ মিলাদুন নবীতে যে ব্যানার লাগানো হয়েছিল I love Mohammad, সেই ব্যানার লাগানোকে কেন্দ্র করে কতিপয় মুসলিম যুবককে ইউপি পুলিশ মামলা করে এবং ওদেরকে গ্রেপ্তার করে। এই কারণে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভা থেকে আমরা বলতে চাই যে আজকে আমরা ভারতবর্ষে আমরা আজকে গণতন্ত্র ধ্বংস হচ্ছে, তার প্রতিবাদ আমরা জানাচ্ছি। কারণ এই ভারতবর্ষে প্রত্যেকটি জাতি সে তার নিজের মতো স্বাধীনভাবে সে তার ধর্ম আচরণ পালন করতে পারবে, স্বাধীনভাবে থাকতে পারবে। কিন্তু আজকে আমাদের একটা সম্প্রদায়কে টার্গেট করে আমাদেরকে সবসময় একটা পরীক্ষার মধ্যে আমাদেরকে থাকতে হচ্ছে। কখন বলা হচ্ছে যে আপনারা পাকিস্তান চলে যান। কেন ভাই, আমরা তো পাকিস্তান যাব কেন? আমরা ভারতীয়, আমরা এইখানে জন্মেছি, এইখানেই আমাদের মাটিতে কবর হবে। আমরা পাকিস্তানে যাওয়ার জন্য জন্মাইনি এখানে। আমাদেরকে আবার কখন বলছেন যে আপনারা কোরআন ছাড়ুন, নাহলে ভারত ছাড়ুন। এইসব বিভিন্ন যারা কোনোদিন আজকে ভারত স্বাধীনের পেছনে যাদের অবদান, আমাদের মৌলানা থেকে শুরু করে যারা আজকে ইন্ডিয়া গেটে আপনারা গেলে নিশ্চয়ই দেখতে পাবেন কত মুসলিমদের নাম লেখা আছে। যারা আজকে এইসব আমাদের কাছে সার্টিফিকেট চাইছেন, উনাদের দুটো একটা নামও দেখাতে পারবেন না। আজকেই উনারা আমাদেরকে সার্টিফিকেট চাইছেন। আমাদের একটাই আহ্বান, আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা ভারতবাসী, আমরা ভারতকে, সংবিধানকে আমরা সম্মান করি। সবাই আমরা একত্রে থাকব, মিলেমিশে থাকব, একে অপরের সঙ্গে একটা আন্তরিক ভাব নিয়ে চলবো। আমরা নিজের ধর্মকে যেরকম বিশ্বাস করব, অপরের ধর্মকেও আমরা সম্মান জানাবো। এই আদর্শ, এটা নবীজির আদর্শ। তাই বলে আপনাদের মাধ্যমে সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে I love Muhammad, I love Muhammad.
তবে কারি মোহাম্মদ রফিক আলম কি বলছেন শুনুন।
आज सब आशिकान रसूल यहाँ इकट्ठा इसलिए हुए हैं कि कानपुर के सरजमीन पर हमारे कुछ नौजवानों ने I love Muhammad लिखा, जिसके खातिर उसको अरेस्ट किया गया। कुछ गुंडों ने एफआईआर किया। लेकिन मैं कहना चाहता हूँ, I love Mohammad कहने से अगर तुम कितनी एफआईआर करो, हम उसके परवाह नहीं करते हैं। नबी के दीवाने हज़ारों मरतबा I love कहने के लिए तैयार है। हिंदुस्तान ये जमहूरी हुक्म है, ये जमहूरी मुल्क है, यहाँ सब, ये देश सबका है, यहाँ सब जैसा जैसा रहेगा अपना वो उसी हिसाब से रहेगा, किसी को यहाँ रुकावट नहीं है। I love Mohammad कहने से किसको क्या तकलीफ, क्यों रुकावट हुई? लोग जय श्री राम का नारा लगाता है, मगर आज तक किसी मुसलमान ने इसको रुकावट नहीं किया, किसी मुसलमान ने इसके लिए प्रतिवाद नहीं किया। तो आखिर I love Mohammad कहने से क्यों हमें रोका जा रहा है? इससे इनको क्या नाराज़ है? हमारे प्रॉफिट मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम ने तो गैरों को भी सीने से लगाया, दुश्मनों को भी लगाया, अपनों को भी लगाया, जो बेदीन आया उसको भी गले से लगाया। मेरे नबी तो हमें ये पैगाम नहीं देता क्या जय श्री राम का नारा लगाकर ये मुसलमानों के खिलाफ आए दिन हमेशा कुछ ना कुछ खिलाफ बोलते रहता है। तो मैं समझता हूँ क्या जय श्री राम का मतलब यही थोड़ी है कि मुसलमानों के खिलाफ साजिशें करें? क्या यही उसको सिखाया जाता है? नहीं प्यारो, हमारे आका मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम ने हमें ये पैगाम दिया कि दुश्मन को भी गले से लगाओ, गैरों को भी गले से लगाओ। मेरे नबी ने ये हमें पैगाम नहीं दिया। आज कांथी मुस्लिम शरह कमेटी के जानिब से I love Mohammad के लिए सबको को इकट्ठा किया। मैं तमाम नौजवानान इस्लाम को धन्यवाद यानी खुशखबरी देता हूँ कि इंशाअल्लाह आइंदा फिर कभी अगर आवाज़ लगाए तो हम सब I love Mohammad के लिए इकट्ठा होने के लिए तैयार है। संविधान को हम लोग मानते हैं और संविधान के ख़िलाफ़ हमारा कोई कदम नहीं उठता है। संविधान देखते हैं हमारे लिए क्या फैसला करती है। बस हमारी बात यहीं तक खत्म।
এদিন দারুয়া লাগারহাট হইতে কাঁথি হাসপাতাল হয়ে দারুয়া পর্যন্ত মিছিল হয়। মিছিলে পা মেলান প্রায় 5000 মুসলিম মানুষেরা। তারপর দারুয়া লাগার হাটে একটি বিক্ষোভ সভা হয়। ব্যুরো রিপোর্ট, Akhan Khobor Kanthi.